আমার একটা নার্সারি নার্সারি আছে, সেই নার্সারিতে আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। এর আগেও আমি তুলে ধরেছি অনেক ফুল গাছ, অনেক ইনডোর প্ল্যান্ট। তো আজকে আমি কয়েকটা ফুল গাছ তুলে ধরবো। দেখো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, তোমরা একটু কোথা থেকে বলছো কমেন্ট করবে, ঠিক আছে? তো প্রথমে আমি চলে আসি। প্রথমে একটা আমি একটা কি বলবো এটাকে রাবার প্ল্যান্ট বলে, এই গাছটাতে আমি প্রথমে চলে আসতেছি। যেমন দেখো, এটা হচ্ছে রবার্ট প্ল্যান্ট, এটা ছোট্ট বাচ্চা গাছ। এটাকে কিন্তু আমরা বাংলায় কাঁঠালি চাপা বলে থাকি। আমরা আগের পর থেকে ছোটবেলা থেকে বলে এসেছি, কিন্তু এখন কিন্তু এটাকে সবাই রবার্ট প্ল্যান্ট বলে, ঠিক আছে বন্ধুরা? তো দেখো, এটার দাম হচ্ছে আহ দুশো টাকা। তোমাদেরকে আজকে একটা খুব ইম্পর্টেন্ট প্ল্যান দেখাচ্ছি, যে প্ল্যানটা তোমরা তোমাদের হয়তো অনেকের কাছে আছে বা অনেকের বাড়িতে থেকেও যাবে। সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে ব্রহ্মকমল। ব্রহ্মকমল এটা হচ্ছে তোমার রাত্রি বারোটার নাগাদ, রাত্রি বারোটার নাগাদ ফুটবে। পূর্ণিমা, পূর্ণিমার জোয়ারে এটা ফোটে। আহ তো এই এটা হচ্ছে আবার সকালবেলা, সকাল না হতে হতে ফুলটা বুজে যায়। তো এ হচ্ছে রাতের রানী, কেউ রাতের রানী বলে, কিন্তু এটা অরিজিনালি এটার নাম হচ্ছে ব্রহ্মকমল। তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারবা, এটা কিন্তু খুব দুর্লভ দর্শন। এটা দর্শন করলে কিন্তু সবারই ভালো হয়। এটার দাম কিন্তু আছে হচ্ছে দু হাজার টাকা, ঠিক আছে? তোমাদের কাছে এই দুটো ভালো গাছ তুলে ধরলাম। এবার তোমাদের সাথে আর একটা লাইভ করছি, সেটা একটু তোমরা দেখো, তোমরা দেখতে থাকো। আমার তো অনেক বড় নার্সারি, আমি কিভাবে লাইভ করব অতটা বুঝতে পারছি না। দেখো, এটা একটা ফুল, এই ফুলটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো। দেখো ফুল গাছটা, এই যে ফুল গাছটা আমি তোমাদেরকে আমি এই ফুল গাছটা তুলে ধরলাম। ফুল গাছটা খুবই সুন্দর। এখন এই বর্ষার মৌসুমে এই ফুলটা ফোটে, ঠিক আছে? তোমরা যদি ফুল গাছটার নাম জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখো ফুল গাছটা কাছে নিয়ে দেখাই, খুব সুন্দর ফুল গাছ, ঠিক আছে? এবার দেখো, এটা হচ্ছে হাইব্রিড। আচ্ছা, এই গাছটার দাম হচ্ছে তিনশো টাকা। এই গাছটার দাম হচ্ছে তিনশো টাকা। এবার তোমাদেরকে দেখাবো হাইব্রিড পেঁপে। দেখো, এটা আমাদের নার্সারি, এখান থেকে সেল সেল হচ্ছে এবং প্রোডাকশন হচ্ছে। তো এটা হচ্ছে হাইব্রিড নার্সারি, সরি হাইব্রিড পেঁপে গাছ, হাইব্রিড নার্সারি বলে ফেলেছি। তো হাইব্রিড পেঁপে গাছ দেখো, ছোট্ট পেঁপে গাছে পেঁপে ধরবে, এ কি সুন্দর পেঁপে গাছ, অনেক পেঁপের চারা দেখো, ঠিক আছে? এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো একটা ফুল, এটা এর আগেও দেখিয়েছি। দেখো, এটা হচ্ছে অশোক ফুল গাছ। এটা হচ্ছে এক ধরনের অশোক ফুল। দেখো পাতাগুলো ঠিক ঠিক কীরকম, আর ফুলের সাইজটা একটু দেখো, ফুলগুলো হচ্ছে একটু বড় বড় টাইপের, সেম টু সেম। আবার একটা তুমি অশোক ফুল দেখছো, দেখো যেটার পাতাগুলো হচ্ছে একটু ছোট ছোট, ফুলটা হচ্ছে ছোট ছোট এই ফুলটাকে আমরা বাংলা ভাষায় অশোক ফুল বলি, কিন্তু এটাকে কি কি বলে, এটাকে রঙ্গন ফুল বলে। আমাদের এখানে যে সমস্ত পারচেজাররা কিনতে আসেন তারা কিন্তু রঙ্গন বলেই জানে। এর মধ্যে অনেক ধরনের কালার আছে, হোয়াইট আছে, রেড আছে, পিঙ্ক আছে, ঠিক আছে বন্ধুরা। তো এই গাছটার দাম হচ্ছে আমাদের কাছে দুশো টাকা। এই গাছটার দাম হচ্ছে আমাদের কাছে দুশো টাকা, ঠিক আছে। আমি বোধহয় তোমাদেরকে আগেই একটা কথা বলেছিলাম, আগে একটা ফুল গাছ দেখিয়েছিলাম, যেটা হচ্ছে ব্লিডিং হর্স। দেখো এই গাছটা অবশ্যই লোকে বেলকনিতে লাগায়, এটাকে ব্লিডিং হর্স বলেই পরিচিত। এটার মধ্যে দুটো পাবে, একটা হচ্ছে এই হোয়াইট, হোয়াইটের ভিতরে রেড কালার, আর একটা পাবে হচ্ছে তুমি পুরো ফুলটাই লাল, ঠিক আছে। এটার দাম কিন্তু তোমার কাছে তিনশো টাকা। আমাদের কাছে যেটা এটা আছে দেখো, এটা টবিং করা আছে, দেখো একদম নিচের থেকে ফুলটা ধরেছে, নিচের থেকে ফুলটা ধরেছে, ঠিক আছে বন্ধুরা। তোমাদেরকে আমি আমার দেখাচ্ছি, এটা এটা হচ্ছে ভুটান টগর, এটাকে ভুটান টগর বলে। এই দেখো এটা, এটা ছোট ছোট এই ধরনের সাদা গাছে, অনেকে সাদা ফুল বলে, কিন্তু এটি পাতাটা দেখো একটু অন্যরকম, লেবু পাতার মতো পাতা, এটাকে ভুটান টগর বলে আমাদের কাছে। এটার দাম কিন্তু ওয়ান পিস একশো টাকা, হুম, একটা গাছ একটা একশো টাকা, ঠিক আছে বন্ধুরা। তো এখন তো বর্ষার সময়, বর্ষার সময় অনেক ফুলই কম ফোটে, তো যে ফুলগুলো আছে আর কি অ্যাট the present সেটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট গাছ, ইনডোর প্ল্যান্ট গাছ এটা। দেখো এই পাতাটা এরকম হবে, একদম খুব নরম পাতাটা, তার মাঝখানে এটা কিন্তু অনেক ফুল ফুটবে, এই এইটা জুড়ে ফুল ফুটবে, ঠিক আছে। এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট গাছ কিন্তু, এটাও হচ্ছে, ঠিক আছে। তো এই গাছটার দাম আছে হচ্ছে দুশো টাকা, আর এই গাছটার দাম আছে হচ্ছে ইনডোর প্ল্যান্ট তিনশো টাকা, ঠিক আছে। দেখ তোমাদেরকে আরেকটা ইনডোর প্ল্যান্ট আমি শেয়ার করছি। যেমন দেখো এটা আমাদের এখানে নার্সারিতে কি করে পিপি করা হয় দেখো, এইভাবে আমরা পিপি করি, এইভাবে পলিথিনের ভিতরে পিপি করি। এটা একটা ইনডোর প্ল্যান্ট, এই ইনডোর প্ল্যান্টটার দাম হচ্ছে তিনশো টাকা, ঠিক আছে বন্ধুরা। তোমরা যদি সমস্ত ধরনের গাছগুলোর নাম জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি পরে কমেন্টগুলো পড়বো। তোমরা কে কোথা থেকে লাইভ দেখছো সেই লাইভটাও তোমরা অবশ্যই লাইভটা দেখছো কমেন্টের মধ্যে লিখো, ঠিক আছে। তো এখন আমি চলে যাচ্ছি। দেখো এটা, এটা একটা প্ল্যান আছে, এটাকে তোমাকে জিজি প্ল্যান বলে। এটা হচ্ছে সবাই মনে করো আমাদের এই নর্থ বেঙ্গলে সবাই এটাকে লক্ষ্মী প্ল্যান বলতে পারে, লক্ষ্মী, লক্ষ্মী গাছ। এই গাছটা সবাই কিন্তু আহ ঘরের ভেতরে রাখে বা দোকান বা অফিস কাচারিতে রাখতে হয়। এটাকে লক্ষ্মী প্ল্যান, মা লক্ষ্মী এর মধ্যে বিরাজ করেন, এই মন্তব্য নিয়ে সবাই এটা কিনতে আসে। এটার দাম আছে হচ্ছে তোমার তিনশো টাকা। দেখো এটার দাম তিনশো টাকা।
বন্ধুরা, আমি রোদের জেলায় কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, অবশ্য আমি অবশ্যই পরে কমেন্টগুলো অবশ্যই দেখব, তোমরা দেখো। তো এটাকে এটাকে সবাই লক্ষ্মী মানে। আচ্ছা, এটারই একটা ছোট যা ইয়ে আছে, এটা তো বড় বড় পাতা, দেখে নাও পাতাটা, এটাকে সবাই লক্ষ্মী হিসাবে মানে। আবার মনে করো আর একটা ছোট পাতা আছে, এটাকে এটাকে জিজি প্ল্যান্ট বলা হয়। দেখো এটা টবিং করা আছে, এটাকেও সবাই মারোয়ারিরা লক্ষ্মী প্ল্যান্ট হিসেবে মানে। সব মারোয়ারি বলতে না, সব ধরনের লোকরা এই জিনিসটা খুব পারচেস করে। এটাকে জিজি প্ল্যান্ট বলে, এটার দাম আছে থ্রি হান্ড্রেড, ঠিক আছে, থ্রি হান্ড্রেড। বন্ধুরা পুরো রোদ্দুর উঠে গেছে, এত গরম যে রোদের মধ্যে লাইভটা করবো কি করে দেখছি, যতটুকু পারবো ততটুকু করব। দেখো এটা হচ্ছে একটা বনসাই গাছ, এটা হচ্ছে একটা বনসাই গাছ, দেখো এটাকে বনসাই গাছ বলে। এই বনসাই গাছটার মধ্যে কিন্তু অনেক ছোট ছোট ফুল ধরে। তোমরা কি বলো এই গাছটাকে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। এখানটার মধ্যে অনেক ছোট ছোট গাছটা দেখো, গাছটা দেখাচ্ছি, আর পিপিতে আছে, হ্যাঁ পিপিতে আছে, ঠিক আছে। আচ্ছা, তো এটা এটা কিন্তু একটা বনসাই গাছ, তো এটার দাম আছে কিন্তু ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। গাছটা আমি নিচে রেখে দিই, ও পুরো রোদ্রের মধ্যে অস্থির হয়ে যাচ্ছে, নিচে রেখে নিচে রেখে দিই। বন্ধুরা দেখো আমার নার্সারি, আমি নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, এত রোদের মধ্যে হয়তো করতে পারছি না। এখানে সব হচ্ছে ইনডোর প্ল্যান্ট, দেখো তোমাদেরকে আমি তো সব এর আগেও দেখিয়েছি। তো এটা হচ্ছে আজকে ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি আবার। দেখো ওই দেখো লম্বা করে যে গাছটা, সেটাকে টাইগার প্ল্যান্ট বলে, এটাও ইনডোরের মধ্যেই থাকে, বড় বড় নার্সিংহোম, বড় বড় অফিস কাচারিতে সামনে তোমরা রাখতে পারবে। আর ভ্যারাইটিস ইনডোর প্ল্যান্ট দেখো, এগুলো হচ্ছে আমরা নিজে হাতেই প্রোডাকশন করছি, আবার এখান থেকে সেল হয়ে যাচ্ছে বা ছোট ছোট শোরুমেও চলে যাচ্ছে, যারা ছোট ছোট যায় যেখানে দোকানপাট বসেছে আমাদের এখান থেকেই চলে যাচ্ছে। আমি আমাদের প্রোডাকশন হাউসটা দেখাবো তোমাদেরকে অবশ্যই, যেখানে আমরা প্রোডাক্ট করতেছি, নিজেরাই হাত দিয়ে গাছ তৈরি করছি, সারাদিন লোকরা কাজ করছে। তো যাই হোক দেখো, গাছের মধ্যে একটা খুব সর্বপ্রথম তোমাদেরকে একটাই কথা বলবো, দেখো বিশাল নার্সারি আমাদের। আমি আজকে পুরো রোদ উঠেছে, নার্সারিটা আর ঘুরে দেখাতে পারবো না। আমি দুটো সার দেখাচ্ছি আমি তোমাদেরকে। হ্যাঁ, প্রথমত আমি এখান থেকে চলে যাই, এত রোদ লাগছে। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে একটু ঘুরে দেখিয়ে নিয়ে আসি আমাদের নর্থ বেঙ্গল শিলিগুড়ি, আমাদের এই নার্সারিটা।
তো আমি এর আগে তোমাদেরকে কিচেন হোটেলের একটা রান্না দেখিয়েছিলাম, ওর হোটেলটাও কিন্তু আমারই ছোটো মতো রেস্টুরেন্ট, যেটা সঞ্জীব চালায়। তো সঞ্জীব অ্যাট the present ছুটিতে আছে, তা ও তার পরবর্তী তার কাকা চালাচ্ছে। এই দেখো নর্থ বেঙ্গল শিলিগুড়ি। সবাই দেখো বন্ধুরা আমি কোথায় থাকি, নর্থ বেঙ্গল শিলিগুড়ি এটা, ঠিক আছে। দেখো এটাকে কি বলে এই প্ল্যান, আরেকটা প্ল্যান আমি তোমাদেরকে দেখাচ্ছি, অ্যারিকা। এটাকে অ্যারিকা প্ল্যান বলে। এটা ঘরের সাজোয়াটের জন্য কিন্তু খুবই সুন্দর, বড় বড় হোটেল রেস্টুরেন্ট এই গাছটা যায়, এটা খুব সুন্দর গাছ, এটা অ্যারিকা প্ল্যান। এটা আছে হচ্ছে আমাদের পার পিস থ্রি হান্ড্রেড করে, মানে একটা গাছ আমরা দিব, পুরো গাছটা আমরা এইভাবে দিব, এইভাবে দিব, এটার দাম থ্রি হান্ড্রেড। আর এখানে আরেকটা দেখো ঝাউ গাছ দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো সুন্দর ঝাউ গাছ, এটাও বড় বড় শোরুমে যায়। গাছ তো অনেক আছে বন্ধু, আমি দেখাতে দেখাতে তো হয়রান হয়ে যাবো, তাও দেখাচ্ছি, ঠিক আছে। এখানে ভ্যারাইটিস চীনামাটির সব মন্দির টন্দির আছে, চীনামাটির মন্দির। এই যে চীনামাটির সমস্ত টব দেখো, চীনামাটির টব, ফুলদানি, যত চীনামাটি, যত চীনামাটির শো আছে। যারা গাছ কিনবে, যারা গাছ কিনবে তারা চীনামাটি তাদের টব লাগলে তারা এখান থেকে ইউজ করতে পারবে চীনামাটির টব। এর পরবর্তীতে এখানে বন্ধুরা চলে আসো, এখানে হচ্ছে বন্ধুরা মাটির, মাটির সমস্ত টব রাখা আছে। যারা মাটির টব ইউজ করবেন, বড় বড় টব যারা ইউজ করবেন, এখানে আছে মাটির টব, ঠিক আছে। এখানে হচ্ছে হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং প্ল্যানের মধ্যে একটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এটাকে আমরা কি ফুল বলি, এটাকে আমরা কিন্তু কি বলতাম, টাইম ফুল বলি। ছোটবেলার থেকে এই ফুলটাকে আমরা দেখে এসেছি, সবাই চেনে ফুলটা। এটা কিন্তু লোক হ্যাঙ্গিং প্ল্যানের মধ্যে সাজাতে পারে। জাস্ট আমরা যেভাবে সাজিয়েছি, দেখো দেখো আমরা কিভাবে সাজিয়েছি, এইভাবে আমরা কিন্তু সাজিয়েছি, ঠিক আছে। এর মধ্যে ফুল ধরে থাকবে এইভাবে হ্যাঙ্গিং প্ল্যান্টের মধ্যে আমরা এইভাবে হ্যাঙ্গিং প্ল্যান্টে সাজিয়েছি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে ওটা ইয়ে দেখলে এটা হচ্ছে সাদা, ঠিক আছে। আর একটা গাছ দেখো, এই গাছটাকে একটু সরিয়ে দিই, গাছটা পুরো ডিস্টার্ব করছে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা তোমাদের আমি লেবু গাছ দেখাচ্ছি, দেখো কি সুন্দর লেবু ধরে আছে। এটা হচ্ছে ছোট ছোট লেবু, ঠিক আছে। এই লেবু দেখো, লেবু গাছ টবিং করা আছে। এই লেবু গাছটার দাম আছে ফাইভ হান্ড্রেড। তোমাদের আরেকটা লেবু গাছ দেখাচ্ছি, দেখো দেখো আরেকটা লেবু দেখাচ্ছি, এই আরেকটা লেবু দেখো, দেখো লেবুটা অবশ্যই দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এই লেবু গাছটা, এটা হচ্ছে বড় বড় গন্ধরাজ লেবু, এটার দাম আছে হচ্ছে তোমার ফাইভ হান্ড্রেড। দেখো দেখো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে লাকি বাম্বু। এটা হচ্ছে লাকি বাম্বু। এটা হচ্ছে সবাই ঘরে অনেক শুভ লাকি বাম্বু বলতে সবাই ঘরের টেবিলের মধ্যে রাখে তার শুভ ভালো ভালো দিকটা করার জন্য। এইভাবে বাটিতে রেখে এরকম প্লেটিংয়ের মধ্যে জল দিয়ে এটাকে এইভাবে রাখতে হয়। এই গাছটার দাম আছে আমাদের কাছে, এগুলো সাইজ বুঝে হয়, এটার দাম আছে আমাদের কাছে ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। দেখো আরেকটা ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি। ইনডোর প্ল্যান্ট দেখো কি সুন্দর ফুল এসেছে এই ইনডোর প্ল্যান্ট। এই যে গাছটা তোমরা চিনে নাও, গাছের তো অনেক নাম, তবু দেখাচ্ছি। দেখো কি সুন্দর ফুল এসেছে ইনডোর প্ল্যান্ট, ঠিক আছে বন্ধুরা। কারা কারা লাইভে আছো অবশ্যই একটা কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো প্লিজ। দেখো আমি একটু বসছি। দেখো আমি যে তোমাদেরকে জিনিসটা দেখালাম যেটা পাঁচশো টাকা বললাম লাকি বাম্বু, সেটারও এখানে অনেক ধরনের চারা আছে, ছোট বড় যত ধরনের এখানে চারা আছে। দেখো এই যে এখান থেকে কিন্তু রেসপন্স হচ্ছে। ছোট হলে ছোটর দাম আলাদা, বড় হলে বড়র দাম আলাদা। দেখো বন্ধুরা, লাস্ট আরেকটা তোমাদের গাছ দেখাবো, যে গাছটা দেখিয়ে আজকে আমি আমার ভিডিও লাইভটা এখানে শেষ করব। দেখো এটাকে কিন্তু স্বামী গাছ বলে, এটা হচ্ছে স্বামী গাছ। এটা হচ্ছে শনি গ্রহর জন্য সবাই ব্যবহার ব্যবহার করে। এটা হচ্ছে তোমরা যখন তামিল দেশে যাবে, কেরলে যাবে বা মাদ্রাজে যাবে, যায় দেখতে পারবে এই গাছটা কিন্তু সবাই পুজো করে। আমাদের বেঙ্গলেও এখন সব চালু হয়েছে, বেঙ্গলেও সবার ঘরে ঘরে এই গাছটা থাকে। এটাকে কিন্তু স্বামী গাছ বলে। এই পাতাটা তুলে কিন্তু মহাদেবের মাথায় দেওয়া খুবই সোমবার ভালো। আর তাছাড়া আজকে শনিবার, যেমন শনিবার যাদের বাড়িতে এই গাছ আছে তারা সন্ধ্যাবেলায় এই গাছের গুঁড়ে গাছের গোড়ায় প্রদীপ দিবে এবং সন্ধ্যাবাতি দিবে। এটাকে স্বামী গাছ বলে, ঠিক আছে বন্ধুরা। তোমাদের যাদের বাড়িতে এই গাছ নেই তারা কিন্তু অবশ্যই এই গাছটা নিয়ে এসে বাড়িতে লাগাবে। এটাকে স্বামী গাছ বলে। এটা যদি তোমরা তা কেরলে বা মানে চেন্নাইতে যাও, চেন্নাইতে সমস্ত বড় বড় মন্দিরের পাশে এই গাছটা আছে, আমি নিজে দেখেছি। এই গাছটাতেই তারা কিন্তু ভীষণ মানে এবং পুজো করে। শনি গ্রহের জন্য খুবই ভালো এবং সোমবার করে মহাদেবের মাথায় এই পাতাটা চন্দন দিয়ে দেওয়া খুবই উপকার। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে আজকে লাস্ট লাইভ ভিডিওতে এটা শেয়ার করলাম। তোমাদের যদি কারো বাড়িতে না থাকে তোমরা এটা অবশ্যই কিনবে। এই গাছটার দাম আছে হচ্ছে আমাদের কাছে তিনশো টাকা। তোমরা এটা আড়াইশো থেকে তিনশোর মধ্যেই পেয়ে যাবে। দেখো এই পিপির মধ্যে ঠিক এরকম থাকবে, আমি তোমাদেরকে পিপিটা উঠিয়ে দেখাচ্ছি। পিপির মধ্যে এরকম থাকবে। তোমরা গাছটা নিয়ে এসে তোমরা এই গাছটা বাড়িতে লাগাও, তোমাদের সবার ভালো হবে।
বন্ধুরা। তো আজকে এখানে একটা গাছ দেখালাম তোমাদেরকে, খুবই ইম্পর্টেন্ট। দেখো এটা হচ্ছে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মানে এই গাছটা আমাদের খুব বিক্রি হয় আর কি, খুব নেয় সবাই। তিনশো টাকা এটা রেট আছে, ঠিক আছে। গাছের কিন্তু অনেক কাটা আছে, ভেতরে ভেতরে অনেক কাটা, লেবু কাটার মতো, ঠিক আছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। তোমরা লাইভে আমি অন্য তো লাইভে আমি করি না, যাই হোক ফুল গাছ, আমার নার্সারি আছে, হোটেল আছে, আমার গাড়ির শোরুম আছে। আমি তোমাদেরকে গাড়ির শোরুমটাও একটু শেয়ার করছি। আমার কিছু গাড়ি আছে বন্ধুরা নর্থ বেঙ্গলে। আমার এটা তুমি বলবে এটা কিসের গাড়ি, আমার হচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের টু ভ্যালু থেকে গাড়িগুলো আমাদের পারচেস করা হয়, এগুলোতে আবার রিসেল করা হয়, ঠিক আছে। সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম আমার। এবং আমার ছোট একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে এর আগেও আমি তোমাদের রান্নাবান্না তুলে ধরেছি। ছোট ছোট সঞ্জীব বলে একটা ছেলে কাজ করে, সেখানে আমি রান্নাবান্না তুলে ধরেছি। ও ছুটিতে আছে এবং ওর পরবর্তীতে আরেকজন আসবে রতন কর্মকার, সেই আর কি যখন খুলবে তখন অবশ্যই আমি কিচেনটা তুলে ধরবো। আমাদের পাশাপাশি গাড়ির শোরুম, ছোট হোটেল এবং নার্সারি। তোমাদের সামনে এখন নার্সারিটা আর করতে পারছি না রোদের জন্য। এবার একটু আমার গাড়ির শোরুমটা এক ঝলক দেখাবো তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা। তোমরা অবশ্যই দেখো কে কে লাইভে আছো, একটু লাইক করে দাও, লাইক করে দাও একটু। একটা লাইক করতে তো তোমাদের পয়সা লাগবে না, ঠিক আছে। একটু লাইক করলে ভালো লাগবে, আবার ভিডিও করতে ইচ্ছা করবে, ঠিক আছে। আমি তো লাইভে সবসময় আসি না। দেখো আমার গার্ডেনটা একটু রোদ্দুর কমছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে ইনডোর প্ল্যানের জায়গা, ওটা হচ্ছে বাইরের প্ল্যান্টের জায়গা, ঠিক আছে। এবার আসো, এবার আমি গাড়ির শোরুমে ঢুকছি। হ্যাঁ, প্রোডাকশনটা কি করে হয় দেখো, আমি দেখাচ্ছি। আমাদের দেখো প্রোডাকশন হচ্ছে কিভাবে, এই দেখো প্রোডাকশন হচ্ছে আমাদের যে নার্সারি, সেই নার্সারিটার প্রোডাকশন কি হচ্ছে এইভাবে দেখো। এইভাবে প্রথমে পটিং করা হয়েছে, এটা পুরো সার টার দিয়ে তৈরি করা আছে। এরপরে গাছ অলরেডি বিছন করতে দেওয়া হয়েছে। এখান থেকে যখন গাছ, এটা হচ্ছে তিন দিন চার দিন হয়েছে। আর দেখো এইভাবে পট করা হচ্ছে, গাছ প্রোডাকশন হয়ে গেলে, গাছ প্রোডাকশন হয়ে গেলে এই গাছটাই কিন্তু এর মধ্যে ট্রান্সফার হবে। যেমন দেখো তোমাদেরকে একটা দেখাচ্ছি কি করে গাছ করা হচ্ছে। যখন গাছ হয়ে যাচ্ছে, এটা কয়েকদিন আগেই হয়েছে, এটাকে দেখো একটু তুলে দেখাই। দেখো এখানে কিন্তু এর শিকড় চলে এসছে, তাই না? তো এর শিকড় চলে আসার পরে এইভাবে এটাকে কি করা হবে, এইভাবে নিয়ে এখানে পটিং করা হবে, তাহলে অলরেডি গাছ হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা। ছোটো মতো দোকান করে খালি গাছ বিক্রি করলেই হবে না, গাছ কীভাবে গাছ কী করে তৈরি করতে হয় সেটাও দেখাতে হয়, মানে দেখানো চাই বা করতে হয়, ঠিক আছে। দেখো এটাকে আমি এখন পটিং করব না, আমি যেহেতু আমি এখানে রেখে দিলাম, এখানে আমি এটাকে রেখে দিলাম, ঠিক আছে।
বন্ধুরা দেখো, এটা জিজি প্ল্যান, এটা জিজি প্ল্যানের ক্ষেত্রে হচ্ছে, হ্যাঁ এটা জিজি প্ল্যান, ঠিক জিজি প্ল্যানও এখানে দেওয়া হয়েছে। এই জিজি প্ল্যানটা এখান থেকে তুলে যখনই শিকড় চলে আসবে এটার মধ্যে কিন্তু চলে যাবে। এইভাবে আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে, প্রোডাকশন হয়ে পরে ওখানে শোরুমে চলে যায়, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে একটা ভালো সার আমি বলবো, প্রত্যেকের বাড়িতেই তো ফুল গাছ আছে, কম বেশি সবার বাড়িতেই ফুল গাছ আছে। তোমাদেরকে একটা আমি সারের কথা বলবো, যে সারটা তোমরা একটু দেখে রাখো। এটাকে ভামরি কম্পোস্ট বলে। দেখো একটু, তোমাদেরকে এটা আমি বলতে ভুলে গেছি, এটাকে ভামরি কম্পোস্ট বলে, এটাকে ভামরি কম্পোস্ট বলে। এটা ব্যবহার করলে কি হয়, এটা যখন যাদের ঘরে ইনডোর প্ল্যান্ট আছে তাদের ঘরে যদি এই ভামরি কম্পোস্টটা ব্যবহার করা হয়, মনে করো আজকে তোমাদের বাড়িতে ফ্ল্যাটে তোমরা বাইরে চলে গেলে সাত দিনের জন্য কেউ নেই, বাড়িতে কেউ ঢুকবে না, সাত দিন বা দশ দিন বা বিশ দিন তোমরা আসতে পারবে না, তাহলে তো ফুল গাছগুলো জল না পেয়ে মারা যাবে, তাই না? তাহলে তোমরা যদি এই ভামরি কম্পোস্টটা ব্যবহার করো যে কোনো ক্ষেত্রে, তাহলে তোমাদের গাছে কিন্তু তোমরা বিশ দিন যদি নাও আসো, এক মাস না আসো, তাহলে কিন্তু তোমাদের জলের অভাব হবে না। এটা এমনভাবে তৈরি আছে যে কিন্তু জল সাপ্লাই করতে পারবে গাছকে। তোমরা একে এর জন্যই এই ভামরি কম্পোস্টটা সবাই যেটা ইনডোর প্ল্যান আছে, ইনডোর প্ল্যানের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে ভামরি কম্পোস্টের জন্য। তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের যাদের যাদের বাড়িতে গাছ আছে তারা কিন্তু এই ধরনের ইনডোর প্ল্যানের ক্ষেত্রে ভামরি কম্পোস্ট ব্যবহার করবে। এক মাস তোমরা বাড়িতে না থাকলেও তোমরা কিন্তু গাছ কিন্তু তোমাদের জল না দিলেও বেঁচে থাকবে, ঠিক আছে। এটাকে ভামরি কম্পোস্ট বলে। এবার আমি কিন্তু একটু চলে যাব, তোমাদেরকে আজকে গাছ নিয়ে অনেক কথা বললাম, এর পরের দিন আবার অনেক গাছ নিয়ে আসবো আমার নার্সারি সম্পর্কে। এবার চলে আসলাম একটু গাড়ির শোরুমে। যেমন দেখো আমার কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস আছে, এটা হচ্ছে আমার মেন সেকেন্ড হ্যান্ড গাড়ির বিজনেস, এটাও মেন। দেখো এটা হচ্ছে সুইফট গাড়ি, এটা হচ্ছে প্রথমত আমি তোমাদেরকে দেখাই যে আমার গাড়ির শোরুমটা একই সাথে সব দেখো, তোমরা দেখতে থাকো ভিডিওতে। এটা শোরুম, ঠিক আছে। এই দেখো গাড়ি, এটা হচ্ছে সুইফট গাড়ি আছে, দু হাজার আঠারোর গাড়ি আছে, সুইফট ডিজায়ার দু হাজার আঠারোর গাড়ি আছে। তো এটার দাম আসা হচ্ছে ফাইভ ল্যাক্স, ঠিক আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি সুইফট ডিজায়ার, এটার দাম আছে ফাইভ ল্যাক্স। এবার চলে আসবো তোমাদেরকে টাটা এসির জন্য। এবার চলে আসতেছি, দেখো এটা হচ্ছে টাটা এসি দু হাজার বাইশের গাড়ি আছে। দেখো এটা হচ্ছে টাটা এসি দু হাজার বাইশের গাড়ি। গাড়িটা আমি সামনে থেকে দেখাচ্ছি, গাড়িটা আমি সামনে থেকে দেখো এবং পেছনটাও ঘুরে দেখাবো। দেখো দেখো এই, এই গাড়িটা দেখাচ্ছি একটু, দেখো তোমরা, ও আটকানো আছে, দেখাচ্ছি। এই গাড়িটার দাম আছে কিন্তু তিন লাখ টাকা, ঠিক আছে। এবার হচ্ছে চলে যাচ্ছি আরেকটা সুইফট, এটা হচ্ছে দু হাজার চোদ্দো সুইফট আছে, এটা হচ্ছে প্রায় দু হাজার চোদ্দো সুইফট। দেখো তোমরা একটু দূর থেকে দেখাচ্ছি পুরো গাড়িটা দেখো, এটার দাম আছে কিন্তু তোমার দু লাখ টাকা, ঠিক আছে। আর একটা গাড়ি দেখাচ্ছি, এটা দেখো মারুতি ভ্যান, মারুতি ভ্যান, এটা মারুতি ভ্যান, এটা এটা হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি আছে, এটার দাম আছে কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। এবার চলে যাব ইনোভা। দেখো এখানে হচ্ছে ইনোভা গাড়ি আছে দু হাজার এগারোর গাড়ি, ডবল এসি। এই গাড়িটা অল বেঙ্গল পারমিট সহকারে আছে, তো সুতরাং অল বেঙ্গল চলবে, কলকাতাও যাবে, সবখানে যাবে, সারা বেঙ্গল ঘুরে বেড়াবে, অল বেঙ্গল। তো এই গাড়িটার দাম আছে কিন্তু, গাড়ির দাম তো অনেক রাখা হয়েছে, কিন্তু গাড়ির পেপারটা একটু ফেল হয়েছে, সেই জন্য এই গাড়িটা অলরেডি তিন লাখের মধ্যে দিয়ে দেওয়া হবে। ডবল এসি আছে, পেপারগুলো কিন্তু করা হবে না। আর যদি পেপারগুলো করে দিতে হয় তাহলে গাড়িটার দাম আছে ছ লাখ। এবার হচ্ছে তোমাদের কাছে চলে যাব, এটা হচ্ছে ট্রাক্টর। দেখো এই ট্রাক্টরটা, ট্রাক্টরটা এটা দু হাজার বাইশের ট্রাক্টর আছে, ঠিক আছে। চেয়ারটা সরিয়ে দিই। এটা হচ্ছে দু হাজার বাইশের ট্রাক্টর আছে, দেখো এটার দাম আছে কিন্তু তোমার ফাইভ ল্যাক্স, ঠিক আছে। এবার আরেকটা গাড়ির ক্ষেত্রে চলে যাচ্ছি, ভার্না। দেখো এদিকটায় চলে যাই, আর একটা গাড়ি আছে দেখো, এটা হচ্ছে ভার্না। দেখো এটা তোমার দু হাজার ষোলোর গাড়ি আছে, গাড়িটার দাম কিন্তু হচ্ছে চার লাখ টাকা। তো বন্ধুরা তোমাদেরকে আমার লাইভ কেমন লাগলো, যদি কারো কেউ আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই আমার সাথে ফেসবুকে মেসেজে মেসেজ করবে। ফেসবুকে আমার যে মেসেজ আছে সেম টু প্রোফাইলে সেম টু ফটো। তো যাই হোক, ওখানে আমার যে নেমটা আছে ওখানে আমার গাড়ির নেমটা লেখা আছে পিয়াজো গাড়ি। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লেগে থাকে, গাড়ির সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও বা আমার সাথে অ্যাডিং হতে চাও, গাড়ি আমার সবখানেই যায়। আমার এখান থেকে নর্থ বেঙ্গল থেকে গাড়ি বিহারেও যাচ্ছে, কলকাতাতেও যাচ্ছে, উড়িষ্যাতেও যাচ্ছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো তোমরা যদি অ্যাড হতে চাও অবশ্যই আমার সাথে অ্যাডে যোগ হবে। আর আমার তো নার্সারিটা দেখাচ্ছি, দেখো এই যে নার্সারির সব প্রোডাকশন, নার্সারিতে আর আসবো না এখন, এই যে সব প্রোডাকশন হচ্ছে এদিকে। তো আবার পরবর্তীতে ইয়ে করবো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, দেখো ঠিক আছে। এটা হচ্ছে আমার না গাড়ির শোরুম। গাড়ির শোরুমটা আমার বহুত পুরনো, না হলেও পঁচিশ থেকে তিরিশ বছরের পুরনো। নার্সারিটা বেশি পুরনো না, নার্সারিটা আমার অনলি পাঁচ বছরের পুরনো, ঠিক আছে। তো এটা আমার অফিসটাও দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমার অফিস।
এটা হচ্ছে আমার অফিস, দেখো গাড়ির শোরুমে এটা হচ্ছে আমার অফিস, ঠিক আছে। এখন বাজে ঘড়ি সাড়ে দশটা, দশটা বিশ, তোমাদের ঘড়িটাও দেখালাম। এ দেখো বিশ্বকর্মা ঠাকুর, তোমরা একটু ঠাকুরকেও দেখে নাও, ঠাকুরকেও একটু প্রণাম করো। তোমরা যদি কেউ নর্থ বেঙ্গলে আসো অবশ্য অবশ্য আসবে। নর্থ বেঙ্গল শিলিগুড়ি বাইপাস শিলিগুড়ি ক্লাবের সামনে আমার গাড়ির শোরুম, নার্সারি, হোটেল। তোমরা যদি অবশ্যই আসো আমার সাথে এখানে আসবে, আমার এখানে থাকবে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে বন্ধুরা। তোমরা অবশ্যই যদি নর্থ বেঙ্গলের কেউ হয়ে থাকো তাহলে আমার সাথে যোগাযোগ করো। ঠাকুরের মুখ একটু দর্শন করো। দেখো এগুলো আমার গাড়ির শোরুমের সমস্ত কিছু, ঠিক আছে, গাড়ির শোরুমের সমস্ত কিছু। ওটা ওদিকে হচ্ছে আমার নার্সারি, ঠিক আছে। এটা হচ্ছে নর্থ বেঙ্গল শিলিগুড়ি, এটা হচ্ছে ফ্রন্ট পেজ আমার গাড়ির শোরুমের। হোটেলটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, যেটা আমি করেছিলাম। দেখো এই পাশেই হচ্ছে আমার হোটেল, যেখানে সঞ্জীব রান্না করতো। এই যে এটা একটু বন্ধ আছে, ঠিক আছে, একটু বন্ধ আছে। তো বন্ধুরা আজকের ভিডিও, আজকের লাইভটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। তোমরা যদি কেউ নর্থ বেঙ্গল শিলিগুড়িতে আসো অবশ্যই আসবে, দেখা করবে, ঠিক আছে। আমার ফেসবুকে কেউ যদি কথা বলতে চাও আমার ফেসবুকের সাথে জয়েন্ট হবে, হ্যাঁ, ভিডিও কল করবে না, মেসেজে মেসেজ লিখবে, অবশ্যই কথা বলবো, ঠিক আছে। রাখছি, তোমরা সবাই ভালো থেকো। সবার জন্য আমার আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে।